নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র আরও একটি পর্বে নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বলতে গেলে প্রায় অনেক দিন পর কিন্তু আমার এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড হয়েছে। আর এই ভিডিওটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণ দেখতে দেখতে কিন্তু প্রায় 5 বছরে পা দিল আমার আদরের রাজকন্যা। আর আজকে কিন্তু তারই birthday, আর birthday ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন কিন্তু এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। সকাল থেকেই কিন্তু আমরা অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, ইভেন আমরা আগের দিন রাতের থেকেই কিন্তু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। আয়োজনটা কিন্তু ছোট্টখাট্ট হলেও আমাদের কিন্তু দায়িত্বটা ছিল অনেকটাই বড়। সমস্ত কিছু গুছিয়ে করা, গুছিয়ে সবটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই দায়িত্ব কিন্তু আমাদের ওপর ছিল, অর্থাৎ আমার আর আমার কর্তামশাইয়ের ওপর। তার জন্য যাতে সবটা ঠিকঠাকভাবে হয় সেটার জন্য কিন্তু আমরা একদম প্রাণপণ চেষ্টা করেছি আর আমরা কিন্তু পেরেছিও। অনুষ্ঠানের আগের দিনই কিন্তু আমার খুব কাছের এক বান্ধবী আমাদের বাড়িতে চলে এসেছিলো। এই যে শর্মিষ্ঠা আমার খুব ভালো একটা বান্ধবী, আর ওর বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আমি মিনি ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা আমার মিনি ব্লগ রেগুলার বেসিসে দেখে থাকেন তারা তো অবশ্যই জানবেন birthday তে রিটার্ন গিফট দেওয়ার কিন্তু এখন একটা প্রচলন রয়েছে, যেটা দিলে না বাচ্চারা প্রচণ্ড খুশিও হয়। তো আমি রিটার্ন গিফটের জন্য বেশ কিছু জিনিস এনেছিলাম, এগুলো কিন্তু ওদেরকেই দিয়ে দিয়েছিলাম যে তোরা সুন্দর করে কিন্তু পার্সেল করে দে। সকালবেলায় মামামের birthday র দিন আমি কিছু রান্নাবান্না করেছিলাম, তার মধ্যে যেগুলো ছিল সেটা হচ্ছে 5 রকম ভাজা ছিল, একটু পাবদা মাছের ঝাল ছিল, কাতলা মাছের কালিয়া করেছিলাম, আর একটু চিকেন চাটনি, ব্যাস এইটুখানি কিন্তু আয়োজন ছিল। আর মামাম যেগুলো খেতে ভালোবাসে, অর্থাৎ এই সমস্ত চিপস, ক্যান্ডি, চকলেট, এগুলো খাওয়া জানি খুব একটা বেশি ভালো নয়, কিন্তু যেহেতু birthday ওর নাম করেই সমস্তটা আনা, খুব সুন্দর করে কিন্তু ওর জন্যই সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর রাতের রান্নার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, যেমন এখানে চাটনিটা হয়ে গিয়েছিল, ধোকার ডালনা ছিল, ছানার বড়ার তরকারি ছিল, কাবলি চানা ছিল পনির দিয়ে, তারপর ছিল চিকেন কষা, তার সাথে ছিল দই কাতলা, তারপর ছিল এই যে এখানে যেরকম চিকেন কষার জন্য চিকেনের প্রিপারেশন আর কি রেডি হচ্ছিল, তার সাথে ছিল চিকেন ফ্রাইড রাইস, অনেক কিছু ছিল, চিকেন চপ ছিল, অনেক কিছু ছিল। তার সাথে কিন্তু বিরুলির ডালের কচুরি ছিল। সব কিন্তু খুব সুন্দর করে প্রিপারেশান চলছিল। ওপর নিচ করতে করতে সেই দিনটা আমাদের একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর birthday ব্লগটা অনেকটা দেরিতেই আমি আপলোড করছি, তার কারণ আমার কিন্তু ব্লগটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে।
মামামকে কিন্তু এদিন আমরা একে একে সবাই আশীর্বাদ করেছি। আর মামাম না গত বছরও এরকম জন্মদিনের দিন ওকে বসিয়ে রাখতে পারছিলাম না, মানে এতটা দুষ্টুমি করছিল, কিছুতেই বসতে চাইছিল না। এই বছরটা দেখলাম অনেকটাই পরিবর্তন, বেশ সুন্দর কিন্তু বসে বসে সমস্ত রিচুয়ালসগুলো করতে আমাদের সাহায্য করেছে। হ্যাঁ, বয়সটা যেহেতু বাড়ছে আস্তে আস্তে কিন্তু আগের থেকে অনেকটাই শান্ত হয়েছে। তবে মামামকে আমি এখানে যা সাজিয়ে গুছিয়ে দিয়েছি ও কিন্তু কোনোটাই খায়নি, ওর খাওয়া কিন্তু আগেই হয়ে গিয়েছিল। এগুলো ওই নামমাত্র আর কি সাজিয়ে দিলাম। আর মা এখানে না ওকে এরকমভাবে বরণ করছে, বলছিল যে নিবি কি, হাতে নিবি কি নিবি না, ও বলছিল যে না নেবো না, এরকমটা। তো ওর কিন্তু দেখুন এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, মানে কে কী গিফট দিচ্ছে না দিচ্ছে। আমি ওকে একটা গিফট করেছি, ও কিন্তু সেটা নিয়েই বসে রয়েছে। আর এরই মধ্যে এই যে দাদারা চলে এসেছিলো বেলুনের যে ডেকোরেশন হবে সেটা করার জন্য। আর এখন যেহেতু শীতকাল, খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়, কিভাবে যে সময়টা কেটে যাচ্ছিল না বুঝতে পারছিলাম না। আর আমার কাছের খুব এক প্রিয় বান্ধবী আমাকে সাজানোর জন্য ওই দিন এসেছিলো। আমি ওকে বুকিং করেছিলাম অ্যাজ এ মেকআপ আর্টিস্ট, আর ও খুব ভালো মেকআপও করে আর কি। তো আমার আর কি সাজতে বসে গিয়েছিলাম এইখানে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো এখানে সাজতে বসছিলাম। আর ভিডিও কলে ওটাই দেখছিলাম যে আমার কর্তামশাইকে আনতে পাঠিয়েছিলাম ফ্লাওয়ার, সেটাই দেখছিলাম যে ফ্লাওয়ারটা ঠিকঠাক পেয়েছি কি পাইনি। এখানে আমার মেকআপটা হচ্ছিল। আর মামামকেও ওরা একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যতই হোক স্পেশাল ডে বলে কথা, ওকে যদি একটু সাজুগুজু না করানো হয় কেমন লাগে আর কি, তার জন্য ওকেও একটুখানি হালকা করে কিন্তু মেকআপ করে দিতে বলেছিলাম। সব মিলিয়ে না আমাদের এই দিনটা এতটা ব্যস্ততার মধ্যে কেটেছে যে ঠিকঠাকভাবে না ব্লগ শ্যুট করতে পারিনি। ইচ্ছে ছিল যে একটার পর একটা, একটার পর একটা ভিডিও নেব, পোস্ট করব, আর সেরকমটা আর হয়নি। আর এই হচ্ছে আমাদের বাড়ির বাইরের ফুল ডেকোরেশন। খুব সুন্দর কিন্তু লাগে বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরে খুব সুন্দর করে বাড়ি সাজানো গোছানো, লাইট, এই যে ব্যাপারটা। সামনে কিন্তু এরকম একটা গেটও করা হয়েছিল বেলুন দিয়ে। এবার চলুন আপনাদের সাথে মামামের birthday র যেখানে cakecutting হবে সেই জায়গাটা একটুখানি দেখাই বা শেয়ার করি। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনেক ক্যান্ডিজ, চিপস এগুলো আমি নিয়ে এসেছিলাম, যেগুলো সাজিয়ে রেখেছিলাম যাতে ওরা ওদের পছন্দ মতো কিন্তু খেতে পারে। এরই মধ্যে কিন্তু সব গেস্টরা আসতে শুরু করে দিয়েছিল। আর এখানে কিন্তু মামামের birthday র cake টা কিন্তু কাস্টমাইজ করে আমার বৌদির থেকেই আমরা নিয়েছিলাম। আর মামাম যেরকমটা পছন্দ করেছিল সেরকমটাই কিন্তু ওর জন্য নেওয়া হয়েছে, এই যে বারবি থিম cake. আর cake টা কিন্তু একটা 6 পাউন্ডের cake ছিল আর দারুণ কিন্তু টেস্টি হয়েছিল। এই হচ্ছে পুরো cake টা, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর তারই সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম ছোট ছোট কাস্টমাইজ করা cake, যেগুলো ছোট সাইজের যে cake হয়, যে সামনে দেখুন দেখাবো আপনাদেরকে। এই cake গুলো কিন্তু নেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু ছোট ছোট বাচ্চারাও আর কি অনেকে আসবে, cakecutting হতে অনেকটাই আর কি টাইম লাগবে, তো ওদেরকে আর কি খাবারের দেওয়ার জন্য আর কি, স্ন্যাক্স হিসাবে দেওয়ার জন্য কিন্তু এই কেকগুলো নিয়েছিলাম। এই কেকগুলোও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল আর ডেকোরেশনটা তো প্রচণ্ডই সুন্দর হয়েছিল। এরপর কিন্তু আমরা সবাই মিলে মাম্মামের cake কাটিংটা করলাম।
আরে ক্যান্ডেল পরে হবে, তুই cake কাট আগে, ক্যান্ডেল পরে হবে, cake কাট।
মামামের birthday র দিন আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মামামের সাথে কিন্তু আমার কর্তামশাইয়ের কোনো ছবি বা ভিডিওস কোনোটাই নেওয়া হয়নি। আমি যেরকম যেরকম ভিডিও সবাই করেছে সবার থেকে কালেক্ট করতে পেরেছি সেইটুখানি দিয়েই একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যেহেতু সমস্ত গেস্টদের কিন্তু আমাদেরই অ্যাটেন্ড করতে হচ্ছিলো। cake কাটিংয়ের পর কিন্তু আমরা কেকটাকে নিচে নিয়ে এসেছিলাম। এসে কিন্তু এই ক্যাটারিংয়ে দাদাদের বলেছিলাম যে তোমরা ভালো করে কেকগুলো কেটে দাও, কেটে কিন্তু সবাইকে হাতে হাতে কিন্তু দিয়ে দাও, নয়তো কেকটা নষ্ট হবে। আমি কোনো একটা ব্যাপারে এখানে একটু রেগে গিয়েছিলাম। তারপর কিন্তু একে একে প্রচুর গেস্ট আমার বাড়িতে আসতে শুরু হয়েছিল। সবাইকে ক্যামেরা বন্দি করতে পারিনি, কিছু জনকে ক্যামেরা বন্দি করতে পেরেছি, কিছু জনকে কিন্তু করতে পারিনি। আর আপনাদের মধ্যে অনেকেরই এখানে আমাদের অফিস স্টাফরাও এসেছিলেন। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর না পরিবেশ তৈরি হয়েছিল বাড়ির মধ্যে। আর প্রীতিও আমার বাড়িতে কিন্তু এসেছিলো। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে প্রীতি কি এসেছিলো? হ্যাঁ, প্রীতি কিন্তু এসেছিলো।
সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা বেশ জমজমাট হয়ে গিয়েছে। আর একটা অনুষ্ঠানে সবথেকে বেশি ভালো লাগে সেই সময়টাই যখন কিন্তু প্রত্যেকে অ্যাটেন্ড করে অনুষ্ঠানটাকে খুব সুন্দর করে ফেলে। সো আজকে অনেক দিন বাদে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে মোটিভেট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সামনেই রয়েছে বোনের বিয়ে, সাথে সাথে কিন্তু প্রচুর মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, খুব সুন্দর সুন্দর কিন্তু মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরবো। সো আপনারা কিন্তু প্রচুর প্রচুর আমার মেয়েকে আশীর্বাদ করবেন যাতে ওর আগামী দিনগুলো খুব ভালো হয়, ও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। চলুন দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ অবধি ভালো থাকবে।